মায়ের হাতের মজার মজার খাবার খাওয়ার কিন্তু মজাই আলাদা অনেক দিন পর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো অনেক দিন পরে বোনের বাড়ি গিয়েছিলাম। তো এই তো এটা আন্দোলনের আগের ভিডিও ছিল, সেগুলোই শেয়ার করছি। আসলে এসেই হচ্ছে আমি পেঁয়াজি আর হচ্ছে পুরি কিনে এনেছিলাম। তো এখানে হচ্ছে আরও হচ্ছে অনেক কিছু কিনে এনেছিলাম, সেগুলো সবাই মিলে খেয়েছি। এসে রান্নাঘরে চলে এসেছি, এসে দেখি আসলে আমার মা কি রান্না করছে। মায়ের হাতের মজার মজার খাবার খাবো। নিজের হাতে খাবার খেতে খেতে একদম বোর লেগে গিয়েছি, আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল মায়ের হাতের একটু মজার মজার খাবার খেয়ে আসি। তো এসে হচ্ছে দেখি মা রান্না করছে। মা খাসির মাংস, ভর্তা, আমার পছন্দ সব খাবারগুলো, ছোটো মাছের চটচটি। তো এই তো খাওয়া দাওয়া শেষ। সেদিন যেহেতু সন্ধ্যার দিকে গিয়েছিলাম, সেদিন আর ভিডিওটা ইয়ে করতে পারিনি, পরের দিন থেকে ভিডিও শুরু করছি। সকালবেলা উঠেই দেখি মা পরোটা বানিয়েছে আর হচ্ছে তেল পিঠা বানিয়েছে। তেল পিঠা অনেক দিন পরে খেলাম, মায়ের হাতের তেল পিঠা কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক মজার ছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এরপরে হচ্ছে এই তো তারা হচ্ছে যেহেতু ইন্টারনেট বন্ধ ছিল তখনকার সময়ে, আসলে তাদের সময় কাটছিল না, এই জন্য তারা ক্রাম খেলছিল, লুডো খেলছিল। আসলে আন্দোলনের আগে, তারপরে আন্দোলন মুহূর্ত যে আটকিয়ে গিয়েছিলাম, তারপরে কিছুদিন পরে বাসায় এসেছি। তো এই তো ভাগ্নি, ছেলে মেয়ে সবাই মিলে আনন্দ করে, সাথে আমিও লুডো খেলছিলাম, ওদের সাথে বসে পড়েছি সময় কাটানোর জন্য। আর এখানে হচ্ছে চিকেন, মেয়ে আবার বলছে দুপুরবেলা চিকেন খাবে, তাদের আবার চিকেন খেতে ইচ্ছা করছে। সে চিকেন রান্না করেছে, মা এমনি রান্না করেছে মুরগি, সেটা সে খাবে না, সে বলছে চিকেন ফ্রাই খাবে, কারণ এখন সে একটু খাওয়া শিখে গেছে, তার আবার চিকেন ফ্রাই অনেক পছন্দের। তাই তো মা বললো তাহলে ওকে কয়েকটা বানিয়ে দাও, তা আমি আবার কয়েকটা চিকেন ওর জন্য বানালাম। তো বলছে, ও করলাম সবাইকে দিয়ে খাও, সে বলছে না আমি একাই খাবো। তো তার জন্য চিকেন বানিয়েছে, চিকেন দিয়ে এখন ভাত খাবে মজা করে। তো তাকে হচ্ছে চিকেন দিয়ে খেতে দেবো সাবাকে। তো সাবা তো অনেক মজা করে চিকেন দিয়ে খাবে, সে সবগুলো চিকেনে নিয়ে নিয়েছে। বললাম তুমি দুইটা নাও আর ভাইয়াদের জন্য রাখো, বললো না সে সবগুলোই খাবে। তো সে তো চিকেন দিয়ে অনেক মজা করে খাচ্ছে, তা বললাম তাও সে একটু খাক। আসলে সকালবেলা পরোটাটা খেয়েছে আর এ পর্যন্ত বিকাল হয়ে গেছে, কিছুই খায়নি। তারপর আরও কয়েকটা ভেজে নিলাম আসলে ভাগ্নিদের জন্য, ছেলেদের জন্য, যেহেতু ওরাও আছে ওদের জন্য নিলাম। নিয়ে আসলে এই আর কয়েকটা রেখে দিলাম। এই তো মেয়ে কি মজা করে এসে দেখি খাচ্ছে, আর কয়েকটা ভাজলাম যখন। তো এর মাঝে শব্দ পেলাম হচ্ছে একদম আইসক্রিমের শব্দ, রাস্তা দিয়ে যাচ্ছিল গেটের সামনে দিয়ে। তা আমার তো আবার খুবই লোভ হলো যে অনেক দিন এই আইসক্রিমগুলো খাওয়া হয় না, নারকেল আইসক্রিম। তো এই তো নিলাম। চাচা বলছে নারকেল আইসক্রিম খেয়ে দেখেন খুবই ভালো, অনেক আজকেই তা একদম টাটকা নারকেল দিয়ে বানিয়েছি। তা আমি বললাম থাক দেখবো না। চাচা বলছে না না খোলো, তুমি খুলে দেখো। তো চাচা অনেকবার ইয়ে করছিলো দেখে, তারপর আমি খুললাম। তো খুলে দেখি আসলে মোটামুটি ভালোই ছিল। চাচা ভাবছে আরও নেবে, বললাম না চাচা আসলে আমি একাই খাবো, কেউ খাবে না। পরে নিয়ে খেলাম। তারপরে হচ্ছে আমি হচ্ছে দুপুরের পরে হচ্ছে আমার আবার খুবই খেতে ইচ্ছে করছিল, এই তো খুদে ভাত, কারণ বাবার বাড়ি গেলে ভর্তা, খুদে ভাত এগুলো আমার খুবই ভালো লাগে। মানে এখানে তো অলসতার কারণে ঠিকভাবে ভর্তা করতে ইচ্ছা করে না। শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, তিল ভর্তা, মানে বাবার বাড়ি গেলে মায়ের হাতের এইসব ভর্তা খাবো। আসলে মার হাতটা কেটে গিয়েছিল, এই জন্য মা ঠিকভাবে কাজও করতে পারছিল না। তারপরেও আসলে বলে না, মা হাত কেটে গেছে, তারপরেও সে কষ্ট করে হলেও আমাদের বানিয়ে বানিয়ে খাইয়েছে। সে আবার দেখছি হচ্ছে কুলসি মানে কুশুলি পিঠা বানাচ্ছে। আব্বা আবার হচ্ছে কুশুলি পিঠার জন্য নারকেল এনে দিয়েছিল। তো ছেলে আমার খুব পছন্দ করে, এই জন্য আবার কুশুলি পিঠা বানাচ্ছে। তো ছেলে আবার ঝাল খাবে, এই জন্য আবার আলু কুচি করে কেটে দিয়ে একদম ভেজে নিয়েছে, এটা দিয়ে পিঠা বানাচ্ছিল। এটা দিয়ে খেতেও কিন্তু বেশ মজা লাগে, সাথে নারকেল দিয়েও বানানো ছিল। তো মা ভেজে এনে বলছে একটু খেয়ে দেখো কেমন হয়েছে। তা আমি আবার খুদে ভাত খাচ্ছিলাম, সে খুদে ভাতের সাথে খেয়ে দেখলাম অনেক মজা লেগেছে। অনেক গরম গরম যেহেতু ছিল, আসলে গরমে হাতে দিতে পারছিলাম না, সাথে যেহেতু আলু দিয়ে ভাজা ছিল বেশ মজা ছিল। ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন।